শনিবার উত্তর নেদারল্যান্ডসের মনোমুগ্ধকর শহর হাসেল্টে কৃষকরা জড়ো হয়েছিল দু হাজার চব্বিশ সালের হেভিয়েস্ট পাম্পকিন এবং সবজির বার্ষিক চ্যাম্পিয়নশিপের জন্য। এই বহুল প্রতীক্ষিত ইভেন্টে বিশাল আকারের কুমড়া এবং অন্যান্য বিশালাকার ফসলের প্রদর্শনী ছিল, যেখানে প্রতিযোগীরা আকাঙ্ক্ষিত প্রথম পুরস্কারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন। ফুটেজে দেখা যায়, আয়োজকরা ট্র্যাক্টরের সাহায্যে বিশাল কুমড়াগুলো তোলেন এবং ওজন পরিমাপ করেন, আর গর্বিত কৃষকরা তাদের চমকপ্রদ ফসলের পাশে দাঁড়িয়ে ছবি তোলেন। কুমড়ার প্রতিযোগিতার পাশাপাশি অন্যান্য উল্লেখযোগ্য সবজির প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়, যেখানে বিশাল জুচিনি এবং টমেটোর মতো সবজি প্রদর্শিত হয়, যা কৃষিক্ষেত্রে প্রতিভার ঝলক দেখিয়েছে। এই বছর জেনেমুইডেনের বাসিন্দা বার্টজান ভ্যাট রাল্টে আটশো পঞ্চাশ কেজি ওজনের এক বিশাল কুমড়া দিয়ে প্রথম পুরস্কার জিতে নেন। ইভেন্টের আয়োজক ব্র্যাডলি ওয়ারস্টেন এই প্রতিযোগিতার পেছনের অনুপ্রেরণা ভাগ করে নেন, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইংল্যান্ডের একই ধরনের প্রতিযোগিতা থেকে অনুপ্রাণিত হয়েছে। সবজি প্রদর্শনীর বাইরে হাসেল্টের হারভেস্ট ফেস্টিভ্যালে ছিল পরিবার বান্ধব নানা আকর্ষণ। উপস্থিতরা স্থানীয় পণ্যের ভরা স্টল, দক্ষ কারিগরদের পরিচালনায় হ্যান্ডস অন ওয়ার্কশপ, শিশুদের জন্য বাউন্সি ক্যাসেল এবং পুরনো ট্র্যাক্টরের প্রদর্শনী উপভোগ করেন, যা সব বয়সের মানুষের জন্য আনন্দের দিন নিশ্চিত করেছে। মাহজুবা তুলি, ডিএনএন।